প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, আমার সামনে একটু অসংখ্য ডিম রয়েছে হাঁসের। ডিমগুলো রোদ্রে দিয়েছি, কারণ হয়েছে রোদ্রের 98 ডিগ্রি তাপমাত্রা দিয়ে আমাদের শুকানো তৈরি করতে হয়। তারপরে কিন্তু আমরা তুষু হাইকিং পদ্ধতিতে আমরা ডিমটা ফোটানোর ব্যবস্থা আছে আমাদের এখানে। তা আসলে ডিমটা আমরা কিন্তু আজকের দিন থেকে গণবো। আজকের দিন থেকে 30 দিন এটা আমাদের কার্যক্রম। 30 থেকে 29 দিন পর্যন্ত আমরা কার্যক্রম শুরু করতে হবে। কার্যক্রম করে তারপরে কিন্তু বাচ্চাটা উৎপাদন হয়। বাচ্চা যে কোথাও উৎপাদন হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা আমরা যে যে টুকরাগুলো করতেছি প্রতিটা টুকরাতে হচ্ছে 35টা করে ডিম বাড়তেছি। আপনার 35টাও বাড়তে পারেন, 30টাও বাড়তে পারেন, 40টাও বাড়তে পারেন। কিন্তু আজকের ডিমগুলা সাইজে এক গ্রেডের ডিম থাকার কারণে ডিমের সাইজ অনেক ভালো, এই জন্য আমরা 35টা করে ডিম বানতেছি। প্রিয় দর্শক, আসলে এগুলো কিন্তু আমাদের নিজস্ব খামার ফ্রেন্ডস থেকে আমাদের ডিমগুলা ক্রয় করা হয়েছে। এই ডিমগুলো আমাদের বাছাই করা ডিম, কিন্তু বাজারে যে ডিমগুলো ওঠে সেই ডিমের বাচ্চা উৎপাদন হয় না। আমাদের নিজস্ব খামার থেকে বাচ্চাগুলা ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, কারণ আমাদের নিজস্ব ডিম থেকে ফার্ম থেকে যদি ডিম থেকে বাচ্চা উৎপাদন করি তাহলে আমাদের বাচ্চাগুলা অনেক সুস্থ সবল, অনেক কোয়ালিটিযুক্ত বাচ্চা হয়। তাহলে আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, একটা কথা মনে রাখবেন, আপনার কোনো সময় অগ্রিম টাকা দিয়ে বাচ্চা নেবেন না। আপনারা হ্যাচারিতে আসবেন, আসে হ্যাচারি পরিদর্শন করে তারপরে আপনার বাচ্চাগুলো ক্রয় করবেন। কারণ আপনার বাচ্চাগুলো তো টাকা দিয়ে নেবেন, তা আপনার কেন আগে অগ্রিম করবেন? অগ্রিম করার কারণে অনেক মানুষ বিতাড়িত হচ্ছে। তা আমরা চাই আমাদের খামার পরিদর্শন করে আমাদের খামার আছে কি না দেখে পরিদর্শন করে আপনার বাচ্চাগুলা ক্রয় করবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আপনাদের কাছে বলার কারণ হয়েছে এটাই যে অনেক জায়গা থেকে বাচ্চা নিয়ে অনেক মানুষের বিতাড়িত হচ্ছে, বাচ্চা নিয়ে লস খাচ্ছে। আসলে খামার না দেখেই মানে আপনার টাকা অ্যাডভান্স করে তাদের বাচ্চা দেয় না, কিন্তু ওদের জন্য আমাদের সমস্যা হচ্ছে। তো আমি চাই যে প্রিয় দর্শক, আপনারা টাকাটা যখন লেনদেন করবেন তো অবশ্যই খামার হ্যাচারি দেখে পরিবেশন করে আপনারা বাচ্চাগুলার বায়না করবেন। তাহলে আপনারটা সুস্থ সবল ভালো একটা কোম্পানি থেকে বাচ্চাগুলো নেবেন। কারণ একটা ভালো একটা খামার থেকে যদি বাচ্চাগুলো নেন তাহলে আপনারা বিভিন্ন ধরনের পরামর্শ কিন্তু আপনারা পাবেন। আর যে কোনো খামার থেকে আপনি বাচ্চাগুলো ক্রয় করবেন না। আমার এখান না নেন, পৃথিবীর যেখান থেকে নেন, আপনারটা খামারটা পরিদর্শন করে তারপর আপনার বাচ্চাগুলো নেবেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে অনেক কিছু কথা বলেছি, তো এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।